কোন ইউনিয়ন পরিষদে যদি কোনো বৈষম্য নতুন করে সৃষ্টি করা হয়, আবারও 5ই আগস্টের মতো আন্দোলন সংগ্রাম অনুষ্ঠিত হবে, কি ঠিক কিনা বন্ধুরা? সেই আন্দোলনের তরে বাকি স্বৈরাচারের যে দোসররা এখনো বিদ্যমান, বিভিন্ন চেয়ার আঁকড়ে বসে আছে, তাদেরকেও বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে, কি ঠিক কিনা বন্ধুরা? আমরা আপনাদেরকে জানাতে চাই, আপনারা জেনে আনন্দিত হবেন, ইতিমধ্যেই প্রশাসনিক দায়িত্বরত সচিব তিনি তার ভুল বুঝতে সক্ষম হয়েছেন। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন, আগামীকালকে বেলা 11টার মধ্যেই পৌর ভবনে দায়িত্বশীল রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে কিভাবে গরিব, দুস্থ, অসহায়ের হক তাদের মাঝে বন্টন করা যায়, আমাদের পরামর্শ নেওয়ার জন্য তিনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। বলে আলহামদুলিল্লাহ। শুধু পৌর ভবনে নয়, আমরা অনেক ইউনিয়নের ব্যাপারে আমাদের কাছে তথ্য আছে। একই দল থেকে কত লালসার শিকার তারা, একই দল থেকে একাধিক গ্রুপ, যে অমুক দলের তিন গ্রুপ, তাদের জন্য 500 ব্যাগ থেকে 300 ব্যাগ লাগবে। বলেন নাউজুবিল্লাহ। কি বলেন? ত্রাণের কোনো বরাদ্দ ইসলামী আন্দোলনের জন্য এসেছে? অন্য কোনো রাজনৈতিক দলের জন্য এসেছে? যে ঘর হারা, যে অসহায় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, সে অসহায় মানুষদের ত্রাণ আমরা কি ভাগ বন্টন করে নিব? কোনো পার্সেন্টেজে বন্টন হতে পারে? কোনো পার্সেন্টেজে বন্টন হতে পারে না। যদি তারা সুষ্ঠু বন্টন করতে পারে, আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা দেখব, তদারকি করব। যদি সুষ্ঠু বন্টন হয়, আলহামদুলিল্লাহ বলবো, ধন্যবাদ জানাবো। ঠিক কিনা বন্ধুগণ? যদি কোথাও বৈষম্য দেখি, আমরা এই পৌর ভবনের এক একটা ইট খুলে নিয়ে যাব। কোনো বৈষম্য হবে না। প্রয়োজনে রক্ত আরো ঝরবে, কিন্তু এদেশের সকল স্তর থেকে বৈষম্য দূর হবে ইনশাআল্লাহ। যেহেতু তিনি তার ভুল বুঝতে সক্ষম হয়েছে, আলোচনার জন্য বলেছে, আমরা শান্তিপ্রিয় সংগঠন, রাষ্ট্র একটি দুর্দুল্য।